আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দুনিয়া এবং আখিরাতের কল্যাণ লাভের দোয়া সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, প্রার্থনা করা মুমিনের বৈশিষ্ট্য এবং দোয়ার মাধ্যমে যেমন আল্লাহর অনুগত্য এবং রহমত লাভ করা যায়, আল্লাহর আযাব থেকে বাঁচা যায়, শয়তানের ধোঁকা এবং দুনিয়াবি বিপদ আপদ থেকে বেঁচে থাকা যায়, একইভাবে দোয়ার মাধ্যমেও ঈমানও প্রকাশ পায়, আল্লাহর প্রতি বান্দার ভরসা এবং নির্ভরতা প্রকাশ পায়, বান্দার বিনয় এবং অহংকার হীনতা প্রকাশ পায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের রব বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। যারা অহংকার বশত আমার ইবাদত হতে বিমুখ তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে, লাঞ্ছিত হবে। সূরা গাফির। মুমিন আল্লাহ তাআলার কাছে যে কল্যাণকর দোয়া করে তা কখনো ব্যর্থ হয় না। দোয়ার বদলা আল্লাহ তাআলা অবশ্যই দান করেন, তবে বিভিন্ন সময় দোয়ার প্রতিদান বিভিন্ন রকম হয়। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন ব্যক্তি এমন দোয়া করে যে দোয়াতে কোনো পাপ এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় নেই, তাহলে আল্লাহ তিন পদ্ধতির কোনো এক পদ্ধতিতে তার দোয়া কবুল করে নেন। হয়তো যে দোয়া সে করেছে তা এইভাবেই কবুল করেন, তার দোয়ার প্রতিদান আখিরাতের জন্য সংরক্ষণ করেন, অথবা এই দোয়ার মাধ্যমে তার উপর আগত কোনো বিপদ তিনি দূর করে দেন। এ কথা শুনে সাহাবীরা বললেন, আমরা তাহলে অধিক পরিমাণে দোয়া করতে থাকব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যত দোয়াই করবে আল্লাহ তার চেয়ে অনেক বেশি কবুল করতে পারেন। বুখারী ফিল আদাবিল মুফরাদ। এখানে আমরা কোরআন এবং হাদিসের বর্ণিত এমন কিছু দোয়া উল্লেখ করছি যে দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ প্রার্থনার জন্য করতে পারি। তো চলুন আমরা জেনে নিই। এক, দোয়া এবং দুনিয়া এবং আখিরাতের কল্যাণ প্রার্থনা করতে কোরআনে বর্ণিত এ দোয়াটি আমরা পড়তে পারি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। দোয়াটির অর্থ হলো, হে আমাদের রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতেও কল্যাণ দিন এবং আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমেও আরও বর্ণিত হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা নিজেও যখন কোনো একটি দোয়া করার ইচ্ছা করতেন তখন এই দোয়াটি করতেন, আর যখন বিভিন্ন দোয়া করার ইচ্ছা করতেন তখন সেগুলোর মধ্যে এই দোয়াও থাকতো। সহিহ মুসলিম শরীফ। 2 নম্বর হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে চাই হেদায়েত এবং তাকওয়া এবং চারিত্রিক পবিত্রতা এবং সচ্ছলতা। সহিহ মুসলিম শরীফ। দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য এই দোয়াটিও আমরা কি করতে পারি, পড়তে পারি। 3 নম্বর হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে হালাল রুজি আমার জন্য যথেষ্ট করুন, আপনি ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করবেন না এবং নিজের অনুগ্রহ আমাকে সচ্ছলতা দান করুন। সুনানে তিরমিজি। গুনাহমুক্ত জীবন, উত্তম রিজিক এবং সচ্ছলতার জন্য এই দোয়াটি আমরা করতে পারি। এবং 4 নম্বর হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়াল দলাইল দাইনি ওয়াল গলাবাতির রিজাল। দোয়াটির হতো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, পেরেশানি, অক্ষমতা, অলসতা, ভীরুতা, কৃপণতা, ঋণভার এবং মানুষের প্রভাবাধীন হওয়া থেকে। সহিহ বুখারী শরীফ। এবং দুনিয়াবি যাবতীয় বিপদ মুসিবত থেকে মুক্তি পেতে কর্মশক্তি এবং নেক কাজের তৌফিক লাভ করতে এই দোয়াগুলো আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াগুলির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।